Friends, tech sharing online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে একটা বিগ ব্রেকিং নিউজ বেরিয়ে এসেছে। লোকসভা ভোটের আগে আবারও সাধারণ মানুষের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে হু হু করে টাকা। 2000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত ঢুকছে সাধারণ মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে। আর আজকে আমরা এই ভিডিওতে জানবো কিসের টাকা ঢুকছে ব্যাংকের অ্যাকাউন্টে এবং আপনিও পাবেন কি না, সমস্ত বিষয় নিয়েই থাকবে আজকের এই ভিডিওতে আলোচনা। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার পরেই দেখবেন একটা বেল আইকন আসবে, সেটাকেও প্রেস করে রাখবেন এইরকমই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস দেখুন, এখানে বলা হচ্ছে গ্রাহক পরিষেবা কেন্দ্র থেকে সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে অনৈতিকভাবে টাকা ঢোকানোর অভিযোগ তুলল তৃণমূল। ঘটনাটি হরিণঘাটাপুর এলাকার 6 নম্বর ওয়ার্ডের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রের। তৃণমূলের অভিযোগ, বৃহস্পতিবার তারা জানতে পারেন ওই পরিষেবা কেন্দ্র থেকে হরিণঘাটা এলাকার শখানেক মানুষের ব্যাংক অ্যাকাউন্টে 2000 থেকে 10,000 টাকা পর্যন্ত দেওয়া হয়েছে। নির্বাচনের আগে হঠাৎ এত মানুষের অ্যাকাউন্টে টাকা কেন গেল ও কারা এর পিছনে আছে তা প্রশাসনের দেখা উচিত দাবি করে তারা জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছে। হরিণঘাটা ব্লক তৃণমূলের সভাপতি চঞ্চল দেবনাথ বলেন, বিষয়টি জানার পরেই শুক্রবার রাতে নদিয়ার জেলাশাসক সুমিত গুপ্তকে ফোন করে এবং ইমেল মারফত আমরা বিষয়টি জানাই। তার অভিযোগ, আমার দৃঢ় বিশ্বাস বিজেপি ভোট কেনার জন্য এই টাকা ছড়িয়েছে। গ্রাহক পরিষেবা কেন্দ্রের তরফে অবশ্য জানানো হয়েছে ওই সমস্ত গ্রাহকেরা ব্যাংক থেকে ঋণের জন্য আবেদন করেছিলেন, তাই তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তবে স্থানীয় তৃণমূল নেতৃত্ব তাদের কথা মানতে নারাজ। নদিয়া জেলা বিজেপির দক্ষিণ সাংগঠনিক সভাপতি জগন্নাথ সরকার পাল্টা বলেন, এইসব অভিযোগকে পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। আমরা কোনোদিনও টাকা দিয়ে ভোট কিনিনি, আমাদের কাছে টাকা নেই, রাজ্যের শাসক দলের কাছে টাকা আছে, ঠিকাদারদের টাকা আছে, ওরাই করতে পারে এইসব। বিজেপির ঘাড়ে যে মিথ্যা দোষ চাপানো হচ্ছে তদন্ত হলেই তা জানা যাবে। জেলাশাসক সুমিত গুপ্ত বলেন, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, হরিণঘাটাপুর এলাকার শখানেক মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে 2000 থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত ঢুকছে। নির্বাচনের আগে কোথা থেকে এলো এই টাকা এবং এর পিছনে কাদের হাত রয়েছে তার তদন্ত প্রক্রিয়া চলছে। এই টাকা ভোট কেনার জন্য বিজেপি দিচ্ছে বলে অভিযোগ করে তৃণমূল, যদিও এই টাকার সঠিক উৎস এখনও পর্যন্ত জানা যায়নি। তো ফ্রেন্ডস, আপনি যদি হরিণঘাটা ব্লকের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনিও পেয়েছেন কি না অবশ্যই নিচে কমেন্টে জানাবেন এবং কোথা থেকে এসেছে এই টাকা এই সম্পর্কে আপনার কাছে যদি কোনো আপডেট থাকে তাহলেও অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। তো ফ্রেন্ডস, আশা করছি আপনারা বুঝতে পারলেন। আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র এই নিউজটি আপনাদের সামনে উপস্থাপন করা। আমাদের দেওয়া এই ইনফরমেশনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.